মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবী বলেন ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি সূরাতু ইয়াসিন। প্রত্যেকটা জিনিসের একটা অন্তর আছে, প্রত্যেকটা জিনিসের একটা হৃদয় আছে, আর কুরআনুল কারীমের হৃদয় হলো সূরা ইয়াসিন। অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন ইকরাউ আলা মাউতাকুম সূরাত ইয়াসিন, তোমরা মুমূর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন তিলাওয়াত করো। কারণ হলো মুমূর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন তিলাওয়াত করলে তার কষ্ট হালকা করে দেন রব্বুল আলামিন। অন্য হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন মান ক্বারা সূরাত ইয়াসিন মাররাতান ওয়াহিদা, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করলো আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশ খতম কোরআনের সওয়াব দিয়ে থাকেন। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবী আরো বলেন যে ব্যক্তি ঘুমানোর আগে সূরা ইয়াসিন তিলাওয়াত করলো আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঘুম থেকে জাগ্রত করেন নিষ্পাপ অবস্থায়। এজন্যই তো প্রিয় ভাইয়েরা সূরা ইয়াসিন তিলাওয়াত করা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব এবং কর্তব্যের ভিতরে পড়ে যায়। তাফসীরের কিতাবগুলোতে বন্ধুরা আমার সূরা ইয়াসিনের বিভিন্ন নাম পাওয়া যায়। সূরা ইয়াসিনের অপর নাম বন্ধুরা আমার কাজিয়া তুকজা হাজাতু কারিহা, অর্থাৎ যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার প্রয়োজনকে পূরণ করে দেন। এখানেই শুধুমাত্র বন্ধুরা আমার ক্ষান্ত নয়, সূরা ইয়াসিনের অপর নাম হলো আজিমা। আল্লাহ রব্বুল আলামিন এই আজিম শব্দকে বন্ধুরা আমার ব্যাপক করে দিয়েছেন। এই আজিম শব্দ বিশ্ব নবীজির শানে রব্বুল আলামিন ব্যবহার করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজির শান বর্ণনা করতে গিয়ে কোরআনে কারীমের মধ্যে বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন তার নিজের শান শওকত আলোচনা করতে গিয়ে কোরআনের মধ্যে বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন তার নবীর শান শওকত বর্ণনা করতে গিয়ে বন্ধুরা আমার আজিম শব্দ ব্যবহার করেছেন। নিজের মান মর্যাদা আলোচনা করতে গিয়ে আজিম শব্দ বর্ণনা করেছেন। খুব ভালো করে বুঝবেন, কিয়ামত সম্পর্কে আলোচনা করতে গিয়ে রব্বুল আলামিন আজিম শব্দ ব্যবহার করেছেন। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। শুধুমাত্র এখানে এখান তো নয়, কোরআনের মান মর্যাদা আলোচনা করতে গিয়ে রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন ইন্না হাযা লাশাইউন আযীম।
বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম সূরা ইয়াসিনের মান মর্যাদা শান শওকত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনের জন্য সূরা ইয়াসিনকে অত্যন্ত বরকতময় করে দিয়েছেন। কোরআনে কারীমের ভিতরে একশত চোদ্দটা সূরা আছে, তার মধ্যে উনত্রিশটা সূরা রব্বুল আলামিন অক্ষর দিয়ে শুরু করেছেন। তেমনিভাবে সূরা ইয়াসিনের মধ্যে দুইটা অক্ষর দিয়ে রব্বুল আলামিন বর্ণনা করেছেন, ইয়াসিন। খুব ভালো করে বুঝবেন, তাফসীরের কিতাবগুলোতে আসছে ইয়াসিনের দ্বারা উদ্দেশ্য কি। ইয়াসিনের দ্বারা উদ্দেশ্য কয়েকটা উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, ইয়াসিন অর্থ হলো ইসমুল্লাহ, অথবা ইয়াসিন অর্থ হলো ইসমুন নবী, অথবা ইয়াসিন অর্থ হলো কুরআনুল কারীম। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিন শব্দের মাধ্যমে বিভিন্ন ব্যাখ্যার মধ্যে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো ইয়াসিন মানে আমার নবীর নাম সম্পর্কে আলোচনা করেছেন।